নমস্কার। আজকে যে কাহিনীটা আপনাদের বলবো সেই কাহিনীটা হচ্ছে আটানব্বই টাকার কাহিনী, মানে নাইনটি এইট রুপিসের ঘটনা। তো একদিন একটি ভক্ত, মানে একদিন একজন চাকর, একজন শেঠজির একজন চাকর, উনি যাচ্ছিলেন হচ্ছে পুরীতে ভগবান জগন্নাথের দর্শন করতে। তো ভগবানের জগন্নাথের যখন উনি দর্শন করতে যাচ্ছিলেন, তো ওনার তখন কি হয়েছে, ওনা উনি তখন শেঠজি তখন তার হাতে, ওনারই চাকরের হাতে একশো টাকা দিলেন। একশো টাকা দেওয়ার পরে উনি বললেন যে তুমি একশো টাকা জগন্নাথের মন্দিরে পুজো দিও। তখন এবার সেই ওনার যে চাকর সে রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে উনি রাস্তা দিয়ে দেখছেন অনেক গরিব লোকেরা বসে আছে, অনেক না খাওয়া লোকেরা, অভুক্ত লোকেরা বসে আছে। তখন উনি কি করলেন, উনি ওনার যে পয়সাটা আছে সেখান থেকে আট শুরু খাবার দাবার, চাল ডাল সব কিছু জোগাড় করে উনি খিচুড়ি বা খাবার বানিয়ে সবাইকে দিলেন। দেওয়ার পরে ওনার কাছে দেখা গেল যে দু টাকায় বেঁচে ছিল। দু টাকা বেঁচে থাকার পরে উনি ভাবছেন যে আরে আমার কাছে তো আটানব্বই টাকা খরচা হয়ে গেছে, দু টাকা বেঁচে আছে। তখন উনি ভগবানের কাছে, জগন্নাথ দেবের কাছে গিয়ে ওই দু টাকাটা দিয়ে বললেন যে প্রভু, আমি তো আটানব্বই টাকা এরকম মানে না খাওয়া লোকেদের মধ্যে দিয়ে দিয়েছি, তো আমার কাছে এই দু টাকাই বেঁচে আছে, আপনি আমার এই দু টাকাটা নিন আর দু টাকাটা নিয়ে পুজোটা স্বীকার করুন। তো সেদিনকে রাত্রে শেঠজিকে ভগবান দর্শন দিল, জগন্নাথদেব দর্শন দিয়ে বলেছেন যে শোনো, তোমার আমি আটানব্বই টাকার পুজো গ্রহণ করেছি। এবার শেঠজি ঘুম ভেঙে গেছে, উনি ভাবছেন যে আটানব্বই টাকার উনি খরচা করেছেন, তো দু টাকাটা কোথায় গেল? তো দু টাকাটা কোথায় গেল যখনই উনি বলেছেন, তখন উনি ভাবছেন যে দু টাকাটা কোথায় গেল। তারপরে যখন চাকর এসছে তখন উনি চাকরকে বললেন যে তোমার আমার আমি তো দু টাকাটা, তুমি আটানব্বই টাকার পুজো দিয়েছো, দু টাকার পুজো দাওনি কেন, দু টাকাটা কী করলে? তখন ভক্ত বলল, সেটি আপনাকে কে বললো আমি আটানব্বই টাকার পুজো দিয়েছি? তো আমি তো দু টাকার পুজো দিয়েছি, আর আটানব্বই টাকা তো গরিব, সবাই গরিব দুঃখী সবাইকে খাবার বানিয়ে খাইয়েছে। তখন বলেছে যে ভগবান ওই আটানব্বই টাকাটাই স্বীকার করেছেন, ওই দু টাকাটা উনি স্বীকার করেননি। তো সেটার কথাই বলা হচ্ছে যে আমরা মন্দিরে, মসজিদে, তীর্থস্থানে বিভিন্ন জায়গায় যে ভগবানকে অনেক টাকার প্রসাদ চড়াই, কিন্তু তা সেটা যদি না করি, করে যদি আমরা সারা জীবন ধরে, সারা বছর ধরে জীবন ধরে আমরা যদি একটু গরিব দুঃখী যারা চলতে পারে না, যারা ভালো চোখে দেখতে পারে না, তাদের একটু অন্নের ব্যবস্থা করে দিই, তাহলে সেটাই হবে আমাদের জন্য অনেক বড় পাওয়া। তো সেটাই ঈশ্বরকে বড় সেবা করা। ভালো থাকবেন আর আমার এই সুস্থ থাকবেন। আমার এই এন্টারটেনমেন্ট আন্ডারস্কোর ইনফরমেশন চ্যানেলটিকে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন আর একটু সাবস্ক্রাইব করবেন। ভালো লাগুক খারাপ লাগুক যে কোনো কথা বলবেন। আপনারা ভালো কথা বললে আরও বেশি অনুপ্রাণিত হব, আর খারাপ কথা বললে আরও উদ্বুদ্ধ হব আরও ভালো কাজ করার জন্য। ভালো থাকবেন।